আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তোমাকে খেলা কি দেখছো ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার? এই খেলা তুমি না দেখো তা জীবনে আমি কোনো খেলাই দেখো না তোমরা। মানে এত ইন্টারেস্টিং খেলা। সাউথ আফ্রিকা খেললো নাকি ভাই? যে জায়গায় তিনশো উনষাট না টার্গেট, সে জায়গায় সাউথ আফ্রিকা হাসি খেলে রান নিয়ে নিয়েছে। মানে মনে হচ্ছে কি যে তিনশো উনষাট আমাদের বাংলাদেশে যেরকম দুইশো রান করতে গেলে গাম ছুটে যায়, ওদের মনে হচ্ছে তিনশো উনষাট করতে গেলে ওদের কোনো বিষয় না এটা। ওরা তো হাসি খেলে রান নিয়েছে এটা। ইন্ডিয়া তো মানে ইন্ডিয়ার ব্যাটিংও দারুণ প্রশংসার, কারণ বিরাট কোহলি পরপর দুই ম্যাচে দুইটা সেঞ্চুরি পাইছে, গায়কোয়াড় সেঞ্চুরি পাইছে, কে এল রাহুল তো অসাধারণ ইনিংস খেলছে, ও তেতাল্লিশ বলে ছেষট্টি রান করছে। আর আফ্রিকার ব্যাটিং তো কোনো বলার ভাষার বাইরে, ওরা তো একদম ইন্ডিয়াকে মাইরে পথে পথে করে ফেলাই দিচ্ছে। ইডেন মাকরাম ও একশো দশ করছে আটানব্বই বলে। আর বাবুমা, যে বাবুমারে ওরা কত অপমান করলো, ঠিক আছে, বনা টোনা করে বাবুমা করছে আটচল্লিশ বলে ছেচল্লিশ রান। তাহলে ম্যাথু বেটসকে তো আটষট্টি রান করছে। আর দেওয়াল ব্রিফস এর কারণে তো ইন্ডিয়া ম্যাচটা হারছে, চৌত্রিশ বলে চুয়ান্ন রান করছে। অসাধারণ খেলা, ইন্ডিয়াকে তো একদম মনে করো ওদের মানে ওদের নাম মনে হয় ভুলে ফেলাইছে ওদের, ওদেরকে মেরে ইন্ডিয়ার এরা। সাউথ আফ্রিকার খেলা দেখে অসাধারণ লাগছে ভাই, এরকম খেলাই তো সবাই চায়, মানে এমন খেলাই সবাই চায় যে তিনশো আট মানে তিনশো উনষাট রান করেও কোনো দল নিরাপদ না, মানে অন্য একটা দল এটা করে ফেলার সম্ভাবনা আছে, করে ফেলবে। এরকম যদি বাংলাদেশ হতে পারতো, এরকম যে কই বাংলাদেশ খেলবে, ঠিক আছে, ইন্ডিয়ারদের পুরো চুদলিং পং। যাক, তবুও ইন্ডিয়ার এত রান করেও ইন্ডিয়া জিততে পারলো না, তাও একটা দুঃখজনক কথা, ঠিক আছে। কিন্তু ইন্ডিয়ার হারার চাইতে আফ্রিকা হিসেবে জিতলো, ঠিক আছে, এটাই সব থেকে বেশি আনন্দজনক, এটা বেশি খুশি লাগতেছে। সব থেকে বেশি ভালো লাগছে ভাই আম্পায়ার, মানে আম্পায়ারিং যা করছে অসাধারণ আম্পায়ারিং করছে। সাধারণত দেখা যায় যে ইন্ডিয়া যখন হারার সময় হয় আম্পায়ারিং তখন মনে করেন দুর্নীতি করা শুরু করে দেয় এরা, কিন্তু আজকে আম্পায়ারিং মানে যেসব হোয়াইট বল দিছে ওসব মনে করেন আম্পায়ারের ওসব এখতিয়ার যে ওরা দিতেও পারে অথবা না হইতে পারে, কিন্তু সেই সব বল হোয়াইট দিয়ে দিয়েছে। আর ইন্ডিয়ার বোলিংদেরকে তো মাইরে একদম চ্যাপ্টা করে ফেলাই দিচ্ছে সাউথ আফ্রিকার ব্যাটাররা। হর্ষিত রানা দশ ওভারে সত্তর রান দিয়েছে, বুঝতে পারতেছেন কিছু?
তারপরে সব, তারপরে এইটা আপনার কুলদীপ যাদব, যার বল মনে করেন ধরতে গেলে কেউ খেলতেই পারে না, ওকে সত্তর প্লাস মারছে দশ ওভারে, একটা মতো পাইছে উইকেট। আর সব থেকে ভালো বল করেছে আপনার এটা আর্শদীপ সিং, ও আপনার মাত্র দশ ওভারে দিচ্ছে মাত্র চুয়ান্ন রান দিছে। ও সব থেকে মনে করেন ভালো বল করেছে, দশ ওভারে চুয়ান্ন রান দিয়ে সব থেকে ভালো বল করেছে। তাহলে বোঝেন তাহলে কি করছে ওরা, মনে করেন ওরা ইন্ডিয়া যেমন খেলছে সাউথ আফ্রিকা তার থেকে ভালো খেলছে। এরকম ব্যাটিং মনে করেন যদি আমাদের থাকতো বাংলাদেশের, এটা মনে করেন শান্তি লাগতো, ঠিক আছে। কারণ আমাদের একশো রান দেড়শো রান করতে গেলে আমাদের ব্যাটারদের পাও কমে, আর সে জায়গায় তিনশো উনষাট রান করতেছে কোনো চিন্তা ছাড়া। অভিনন্দন সাউথ আফ্রিকাকে, এইভাবেই তোমরা ইন্ডিয়াকে পেলতে থাকো, ঠিক আছে, আমরা এত খুশি।